আসসালামু আলাইকুম, Foodlovertaste চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো কাপ মালাই পিঠার রেসিপি। এই পিঠাটা বানানো যতটাই সহজ, খেতে কিন্তু অতই সুন্দর। তো চলুন রেসিপিটি তাহলে শুরু করা যাক। এখানে আমি একটি পাত্র নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ চাল। যে চাল নর্মালি আমরা ঘরেতে ভাত খাই সেই চাল দিয়ে এই পিঠাটা আমরা বানাবো। তো চালটা দেওয়ার পরে এবার চালটাকে তিন থেকে চারবার ভালো করে ধুয়ে জল দিয়ে আমি দুই ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। দু ঘন্টা পরে জল ঝরিয়ে একটি ব্লেন্ডার জারের মধ্যে চালগুলোকে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দেব হাফ কাপের একটু কম দুধ, দেব সামান্য লবণ। এবার আমি এর মধ্যে দিয়ে দেব তিন চামচ চিনি। এবার সব কিছুকে খুব ভালোভাবে আমি ব্লেন্ড করে নেব। তো এবার একটা পাত্র নিয়ে তার মধ্যে চালের মিশ্রণটা দিয়ে দিলাম। ব্লেন্ডার ধুয়ে খুব সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। এবার একটি হ্যান্ড হুইস্কের সাহায্যে সব কিছুকে একবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন ব্যাটারটা খুব গাঢ়ও হবে না, আবার খুব পাতলাও হবে না। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ ভিনিগার, দেব বেকিং পাউডার, দেব খুব সামান্য পরিমাণ বেকিং সোডা, এক চামচ ঘি দিয়ে দিলাম। এবার আবারও সব কিছুকে খুব ভালোভাবে হ্যান্ড হুইস্কের সাহায্যে মিশিয়ে নেব। মিশ্রণটা আমার তৈরি হয়ে গেছে। এখানে আমি কিছু পেপার কাপ নিয়েছি, কাপের মধ্যে আমি সাদা তেল ব্রাশ করে নিয়েছি। এবার এই কাপের মধ্যে পিঠার ব্যাটারটা আমি দিয়ে দেবো। কাপটা কিন্তু পুরোপুরি ভর্তি করব না, অর্ধেকটা করে ব্যাটার দেব। এক থেকে দুইবার একটু কাপগুলোকে ট্যাপ করে নেব। এবার এখানে একটি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে সামান্য পরিমাণ জল দিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি লো টু মিডিয়ামে রেখেছি। জলটা সামান্য গরম হয়েছে, জলের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। এবার কাপগুলো একটি প্লেটের ওপর দিয়ে স্ট্যান্ডের ওপরে দিয়ে দিলাম। এবার কড়াইয়ের উপর একটা ঢাকনা চাপা দিয়ে দিলাম। লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে আমি কুড়ি মিনিট হতে দেব। কুড়ি মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিচ্ছি। আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি পিঠাগুলো কত সুন্দর ফুলেছে, আর দেখতেই পাচ্ছেন কাপ থেকে কিন্তু নিজে থেকে খুলে আসছে।
কতটা সুন্দর হয়েছে দেখে বুঝতেই পারছেন। এবারে পিঠার জন্য মালাইটা বানিয়ে নেব। এখানে আমি একটি সসপ্যান নিয়েছি। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা আমার বন্ধ আছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম এক কাপ দুধ, দেব দুই চামচ চিনি, দেব এক চামচ কাস্টার্ড পাউডার। এবার সব কিছুকে একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অন করে দেব। এই দুধটাকে দুই থেকে তিন মিনিট মিডিয়াম ফ্লেমে জাল করে নিলে এটা কিন্তু গাঢ় হয়ে যাবে। এর মধ্যে কিছু বাদাম কুচি আর কিশমিশ দিয়ে দিলাম। দুধটাকে একটু অনবরত নাড়তে হবে, না হলে তলায় লেগে যেতে পারে। দুধটা কিন্তু আমাদের গাঢ় হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এবার পিঠাগুলোকে আমি একটি স্টিকের সাহায্যে একটু ছিদ্র করে দেব, যাতে পিঠার মধ্যে মালাইগুলো ঢুক মালাইটা ঢুকে যায় আর পিঠাটা যেন মালাইটাকে পুরোপুরি টেনে নেয়, সেই জন্য আমি একটু ছিদ্র করে দিলাম। এবার উপর থেকে মালাইগুলো দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে কাপ মালাই পিঠা তৈরি হয়ে গেল। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক, শেয়ার আর কমেন্ট করবেন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।